Nirmalendu গুণের কবিতা দায়। চোখ নেই বলে দেখতে পাইনি হীরা চুনি আর পান্না, কান নেই বলে শুনতে পাইনি মানুষ পাখির কান্না, নাক নেই বলে গন্ধ পাইনি বকুল শেফালি ফুলের, ত্বক নেই বলে স্পর্শ পাইনি নারীর নরম চুলের, জিভ নেই বলে বুঝতে পারিনি অমৃত স্বাদ কিনা, বুক নেই বলে বইতে পারিনি মানুষের দেয়া ঘৃণা, হাত নেই বলে তোমার শিকল পরতে পারিনি হাতে, পদহীন বলে পথের পাথেয় হারিয়েছি বেদনাতে। মন আছে বলে মনের শিকল বনের পাখির পায়ে পরায়ে পরায়ে কেটেছে জীবন, ঠেকেছি প্রেমের দায়ে।